অনেক সময় আগের কথা, কোনো এক রাজ্যে এক প্রবল শক্তিশালী রাজা রাজত্ব করতেন। একদিন সে রাজার দরবারে একজন বিদেশি ব্যবসায়ীর আগমন হলো এবং সেই বিদেশি ব্যবসায়ী রাজাকে একটি সুন্দর পাথর উপহার দিলেন। রাজা পাথরটি দেখে খুবই খুশি হলেন এবং সেই পাথরটি দিয়ে নিজের মূর্তি করাবেন বলে তিনি মন স্থির করে নিলেন। আর সেই মূর্তি করার দায়িত্ব দিলেন রাজা তার মন্ত্রীর উপর। এরপর মহামন্ত্রী রাজ্যের সর্বশ্রেষ্ঠ মূর্তিকারের নিকটে গিয়ে বললেন, মহারাজ তার নিজের প্রতিমা স্থাপন করতে চান, সাত দিনের মধ্যে মহারাজের মূর্তি বানিয়ে রাজমহলে দিয়ে আসবেন। এর বদলে আপনাকে পঞ্চাশটি স্বর্ণমুদ্রা দেওয়া হবে। পঞ্চাশটি স্বর্ণমুদ্রার কথা শুনে মূর্তিকার খুবই খুশি হয়ে গেলেন। এরপর তিনি দ্রুত ঘরে গিয়ে মূর্তি তৈরি করার সরঞ্জাম নিয়ে চলে এলেন এবং সেখান থেকে হাতুড়ি দিয়ে পাথরটি ভাঙার জন্য বারবার পাথরটির উপর আঘাত করতে লাগলেন, কিন্তু পাথরটি কিছুতেই ভাঙছিল না। যেমন পাথরটি ছিল ঠিক তেমনই রয়ে গেল। প্রায় পঞ্চাশ বার জোরে জোরে আঘাত করার পরেও তিনি শেষবারের জন্য হাতুড়ি আঘাত করার জন্য উপরে উঠলেন, কিন্তু এটা ভেবে তিনি হাতুড়িটি নামিয়ে নিলেন যে পঞ্চাশ বার চেষ্টা করার পরেও যখন পাথরটি ভাঙতে পারলাম না, আর এক আঘাতে গিয়ে এই পাথরটি ভাঙবে। তারপর সে পাথরটি নিয়ে মন্ত্রীর কাছে চলে গেলেন এবং তিনি মন্ত্রীকে বললেন, এই পাথরটি ভাঙা সম্ভব না, তাই এটি দিয়ে মূর্তি বানানো অসম্ভব। কিন্তু এদিকে মন্ত্রীকে কিছু করে হোক মহারাজের কথা পালন করতেই হবে। তাই নিরুপায় হয়ে তিনি রাজ্যের আর একজন সাধারণ মূর্তিকারকে মূর্তি নির্মাণের কথা বললেন। তখন সে সাধারণ মূর্তিকার মন্ত্রীর সামনে পাথরটিকে আঘাত করলেন এবং পাথরটি মাত্র একটি আঘাতে ভেঙে গেল, কারণ এটি আগে থেকে অনেক আঘাত পেয়েছে, তাই পাথরটির বন্ধন আগলা হয়ে গেছিল। পাথরটি ভেঙে ফেলার পরে সেই মূর্তিকার মূর্তি বানানোর কাজ শুরু করে দিলেন। আর এদিকে মন্ত্রী ভাবতে লাগলেন, ইস, যদি সেই মূর্তিকার কেবলমাত্র আর একবার সে চেষ্টা করত, তাহলে সে আজ পঞ্চাশটি স্বর্ণমুদ্রা পেয়ে যেত। তো বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা যে বড় শিক্ষাটা পাই তা হলো, কখনো কখনো কোনো কাজ করার সময় আমাদের সামনে কোনো সমস্যা আসা মাত্রই আমরা আমাদের আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলি এবং আমরা চেষ্টা করি না সামনে এগোনোর। আবার কোনো এক সময় দু একবার ব্যর্থ হওয়ার পর আমরা নিজের উপর হাল ছেড়ে দিই, যদিও আর একটু চেষ্টা করলে হয়তো আমরা আমাদের সাফল্যের রাস্তাটা খুঁজে পেতাম। তাই বারবার অসফল হওয়ার পরেও যতদিন এবং যতক্ষণ না পর্যন্ত সাফল্যের রাস্তা মিলছে ততক্ষণ পর্যন্ত প্রচেষ্টা চালিয়ে যাওয়া উচিত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান, আর এমন সব ভিডিও পাওয়ার জন্য Roni Motivation Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।